শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজ সকালবেলার আবহাওয়াটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর আবহাওয়াটা। তো চলো, তো দেখো কত সুন্দর ফুল, হলুদ লাল। আজ মেঘলা আকাশ আছে, একটু রোদ ওঠে। দেখো ওই পাখি ডাকছে, এই দেখো ওই পাখি ডাকছে, উড়ে চলে গেল। দেখো ধান জমি, মেঘলা আকাশ, মাঝে মাঝে আবার রোদও ওঠে। সূর্য মামাটা দেখো মেঘের আড়ালে রয়েছে। আজ সকালের জলখাবার হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা আর হচ্ছে তেলে ভাজা রুটি।